নমস্কার, আপনারা দেখছেন এডুকেশন মাইন্ডসেট। শিশুকে লেখাপড়ার শুরু করার সাথে সাথে আপনি যেমন লেখানোর ব্যাপারে বিভিন্ন ধরনের পরিকল্পনা করছেন, ঠিক তেমনই তাকে বেশি বেশি বলানোর ব্যাপারেও আপনাকে ভীষণ উদ্যোগ নিতে হবে। বলতে পারেন যে তাকে যে বিদ্যালয়ে পাঠাবেন বা কোনো প্রতিষ্ঠানে পাঠাবেন, ঠিক তার আগে আপনি যেমন মনে করছেন মোটামুটি তাকে একটা লেখা এবং পড়ার ধারণা তৈরি করে দেবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে লেখানোর আগে তাদেরকে ভালো করে বলতে শেখান, খুব ভালো করে তারা বলতে শিখুক। নানান ধরনের বিষয় সেই বলার মধ্যে অন্তর্ভুক্ত করে তাকে বলানোটা অনেক বেশি স্বচ্ছন্দ আমাদের করা দরকার। তাহলে আমরা বেশ কিছু আমাদের ছোটদের জন্যে কিভাবে তাদেরকে বলায় স্বচ্ছন্দ করতে পারি এবং নানা বিষয়ে তারা আগ্রহের সঙ্গে বলতে পারে। প্রথমেই যেটি আপনাদের বলবো সেটা হলো যে আপনার সন্তানের সাথে প্রতিদিনের কথোপকথন একটু বাড়াতে হবে। পরিবারে যারাই আছেন না কেন, মা হোক, বাবা হোক, দাদু হোক, ঠাকুমা হোক, তারা সবাই তাদের সাথে নানান বিষয়ে কথা বলবে এবং তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, যে প্রশ্নগুলো না এবং হ্যাঁতে উত্তর পাওয়া যাবে এমন প্রশ্ন নয়, কিন্তু যে প্রশ্নগুলোতে কিছু না কিছু উত্তরটা বলতে হবে সেই ধরনের কিছু প্রশ্ন ওদেরকে করতে হবে। এছাড়া নানান ধরনের গল্প বলা, গল্প বলার পর কিছুটা চুপ থেকে তার সম্পর্কে শোনা, শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করা, অর্থাৎ কথা বলানোর জন্যে তার সাথে কথোপকথনটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এই ধরনের বেশ কিছু পদ্ধতি আমরা ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত যে তাদেরকে বিভিন্ন ধরনের ছড়া এবং খালি গলায় গান আমরা অভ্যাস করতে পারি। এখন বাজার চলতি প্রচুর ছড়ার বই পাওয়া যায়, বেশ মজার মজার ছড়ার বই পাওয়া যায়। সেই ছড়ার বইগুলো দিয়ে তাদের অভ্যস্ত করার, তাদেরকে আপনি বলুন এবং তাকে বলতে অভ্যস্ত করুন। খালি গলায় নানান ধরনের সুরেলা গান করুন, যে গানগুলোতে কিছুটা ছন্দ আছে, কিছুটা খুব তাড়াতাড়ি গাওয়া যায় এমন কিছু গান যুক্ত করুন এবং সেগুলো অভ্যাস করুন। বেশ কিছু ছবি বই কিনুন, সেই ছবি বইগুলো আঙুল দিয়ে ছবিগুলো দেখান, ছবিগুলো দেখিয়ে সেগুলো আবার পুনরাবৃত্তি করতে বলুন আপনার শিশুকে। অর্থাৎ আপনি বলে দিলেন, বলার পরে তাকে বলুন যে আগে কি আপনি বলেছেন সেটা বলতে বলুন। সে বারবার বলুক, বললে তার বলার একটা অভ্যাস তৈরি হবে। চতুর্থত, বিভিন্ন ধরনের শব্দ এবং বাক্য গঠনের খেলা খেলুন। যেমন বাড়ির মধ্যে বিভিন্ন জিনিস ওকে দেখান, সেই জিনিসগুলো সম্পর্কে আপনি বলুন যেগুলো কি, না জানলে একবার বলে দিন, আবার তাকে বলতে বলুন। এবং বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের ফুল সেগুলোকে দেখান এবং বারবার বলতে বলুন। পঞ্চমত, ইশারা এবং ভঙ্গি ব্যবহার করুন। ইশারা এবং ভঙ্গির মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করুন। দেখবেন আপনি যদি কিছু ইশারা করেন, ও কিন্তু নানান ধরনের অপশনাল বেশ কিছু জিনিসও বলবে, সেগুলো এটা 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 আপনি বারবার না বলুন, আবার দেখান, আবার না বলুন, আবার দেখান। বারবার বলতে বলতে দেখবেন ও কিছু বারবার আপনি ভঙ্গি বা বিভিন্ন ধরনের ইশারা করার সময় ও কিন্তু নানান ধরনের জিনিস বলবে যে কোনটা সঠিক, অর্থাৎ তার মুখের ভাষা বাড়বে, সে কিন্তু বলতে চাইবে নানান ধরনের বিষয়। ষষ্ঠত, তাকে অনুকরণ করার সুযোগ দিন। আপনি এমন কিছু করুন যাতে ও অনুকরণ করে, আপনি এমন কিছু বলুন যাতে ও অনুকরণ করে, কারণ শিশুরা ভীষণ অনুকরণ প্রিয়। আপনি যা করছেন, আপনি যা বলছেন, ও কিন্তু সেটা নকল করবে। আর সেইটাতেই ওকে উৎসাহিত করুন, ওকে সেটা বলতে অভ্যস্ত করান। সেটা করলে সে কিন্তু অনেক বেশি কথা বলায় আগ্রহী হবে এবং কথা বলতে চেষ্টা করবে। সপ্তমত হলো, যেটুকু ও করছে সেটাতে কিন্তু প্রশংসা করতে ভুলবেন না। ইতিবাচকভাবে কথা বলবেন এবং সেই ইতিবাচক কথা বলার মধ্য দিয়ে সে যেন বুঝতে পারে যে আমি যা বলেছি সেগুলোতে সবাই উৎসাহী, সে আরো বেশি বেশি বলতে পার চাইবে, বেশি বেশি বলবে। অর্থাৎ প্রশংসাটা কিন্তু গুরুত্বপূর্ণ, তাকে প্রশংসা করুন। আজ এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।